কত হয়েছে ভাই? ছেচল্লিশ হাজার পাঁচশো। ছেচল্লিশ হাজার পাঁচশো মাশাল্লাহ। কত নিল এটা? পঞ্চাশ মাশাল্লাহ। কত নিছে ভাই? সত্তর মাশাল্লাহ, খুবই সুন্দর। বাহাত্তর হাজার টাকা, খুবই সুন্দর বাহাত্তর হাজার টাকার। ভাই কত নিছে? আশি হাজার মাশাল্লাহ। কত নিল ভাই? কত নিল? বিরাশি হাজার মাশাল্লাহ। পঁচানব্বই। আচ্ছা ভাই মাশাল্লাহ, পঁচানব্বই হাজার টাকার গরু। ভাই কত নিল গরুটা? এক লাখ একশো। কই ভাই কত নিছে এটা? এক লাখ আট মাশাল্লাহ, খুবই সুন্দর। এক লাখ আট হাজার, খুবই সুন্দর গরু।
লাইক দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এক লক্ষ আট হাজার।
এক লাখ পাঁচ মাশাল্লাহ। চাইছিল কত ভাই? এক লাখ বিশ মাশাল্লাহ। ভাই কত নিল? তিন লাখ সাত। ও এক লাখ সাত, এক লাখ সাত। আমিও তাই। এক লাখ দশ। কই যাবে গরু ভাই? এক লাখ দশ মাশাল্লাহ। এক লাখ বারো মাশাল্লাহ। এক লাখ। ভাই কত নিল? কত নিছে? একশো আঠারো মাশাল্লাহ। পঁচিশ, এক লাখ পঁচিশ মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই কত নিল? ভাই কত নিল? এক লাখ তিরিশ মাশাল্লাহ, এক লাখ তিরিশ, খুবই সুন্দর। ভাই কত নিল? এক লাখ তিরিশ মাশাল্লাহ। নিল ভাই এটা? কত নিছে ভাই এটা? এক লাখ আটত্রিশ মাশাল্লাহ। ভাই কত নিছে? দেড় লাখ মাশাল্লাহ। কত? এক লাখ ষাট মাশাল্লাহ। কত নিছে? একশো আশি। কত ভাই কত? এক লাখ সত্তর মাশাল্লাহ মাশাল্লাহ। ওটা কত নিছে ভাই? এক লাখ সত্তর মাশাল্লাহ। পঁচাশি। কই যাবে গরু? লালমাটিয়া। এক লাখ পঁচাশি,
এক লক্ষ পঁচাশি।
এক লাখ পঁচাশি মাশাল্লাহ। ভাই কত নিল? ছিয়ানব্বই, এক লাখ ছিয়ানব্বই মাশাল্লাহ। ভাই কত নিল ভাই? দুই লাখ, দুই লাখ নয় মাশাল্লাহ।
জোড়া কত ভাই? বিশ। এক প্রথমটা এক লাখ বিশ, পরেরটা এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার।
লাখ বিশ জোড়া, চার লাখ বিশ। মাশাল্লাহ মাশাল্লাহ, বড় বড় সব গরু বিক্রি হয়ে যাচ্ছে হযরতপুর হাট থেকে দু হাজার চব্বিশ। ভাই কত নিল? জোড়া তিন লাখ বিশ। মাশাল্লাহ, জোড়া জোড়া তিন লাখ বিশ। কত কত? দুই লাখ ষাট জোড়া, দুই লাখ ষাট। মাশাল্লাহ। আরো দুইটা বড় গরু। ভাই কত নিল? দুই লাখ নব্বই। মাশাল্লাহ। কই যাবে গরু? ক্যান্টনমেন্ট। ভাই কত নিছে? দুইশো দুইশো। মাশাল্লাহ, দুইশো, দুই লাখ। মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই কত নিছে? দুই লাখ দুই হাজার। ভাই কই যাবে? দুই লাখ ষাট, দুই লাখ ষাট। বিশাল বড় গরু। কই যাবে গরু? বাসাবো। ভাই কত নিল? এক লাখ ষাট। ভাই কত নিছে? তিন লাখ। এক গরু তিন লাখ, তিন লাখ। মাশাল্লাহ, বিশাল বড় গরু মাশাল্লাহ। কত? চার লাখ আশি জোড়া। কই যাবে গরু ভাই? কই? আচ্ছা, বংশাল। মাশাল্লাহ, বিশাল বড় জোড়া গরু।
চার লক্ষ আশি।